দেশের আরেকজন বরেণ্য মানুষ, যাকে সবাই এই দেশে শ্রদ্ধা করে, সম্মান করে, আন্তর্জাতিকভাবে তার যথেষ্ট সম্মান রয়েছে, প্রফেসর ডক্টর ইউনূস, তার নেতৃত্বে যোগ্য মানুষদের নিয়ে একটি আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তাদের কাজ মূলত এটাকে একটা সংস্কার করে, যে সংস্কারগুলো প্রয়োজন, নির্বাচন কমিশন, প্রশাসন এবং আপনার অন্যান্য জায়গায় যে সংস্কার করা দরকার, সেই সংস্কারগুলো করে তারা একটা অতি দ্রুত একটা একেবারেই নিরপেক্ষ নির্বাচন, অবাধ নির্বাচনের ব্যবস্থা তারা করবেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার গঠন হবে বলে আমরা প্রত্যাশা করি। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু সংগঠন, হয়তো সরকারি কোনো সংগঠন, আপনার গ্রাম পুলিশ অথবা আপনার শিক্ষকদের মধ্যে, তারা হঠাৎ করেই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে গেছেন। এতদিন তারা কোথায় ছিলেন? যেই আপনার একটা মুক্ত সরকার এসছে, তারা কাজ করার চেষ্টা করছে, তাদেরকে সেই সময়টুকু না দিয়েই তারা রাস্তায় নেমে গেছেন তাদের দাবি দাওয়া নিয়ে। এটাকে আমার কাছে কিছু স্বার্থপরতা মনে হয়। অবশ্যই দাবি দাওয়া থাকবে, দাবি দাওয়া নিয়ে তারা কথাও বলবেন, সেই দাবি দাওয়া পূরণও করবে সরকার, কিন্তু let there be election, একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে নির্বাচিত সরকার আসুক, আসলে তারা তাদের দাবি দাওয়াগুলো পূরণ করে। এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, একে তার জঞ্জাল পরিষ্কার করার সুযোগ দেন। আমি কথা বারবার করে আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই ধরনের দাবি দাওয়াগুলো নিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে উপস্থিত হওয়াটা এটা কোনো মতেই যুক্তিসঙ্গত নয়।